Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আবার দেখতে পারবেন, এটা হচ্ছে আলিয়া কিচেন। আলিয়া কিচেনে আজকে দেখবেন আজকে কি রেসিপি হয়। তো আজকে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব কি কি রেসিপি বানাই। তো আজকের ভিডিওতে কিছু কথা বলবো, সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, আর আমার ভিডিও দেখবেন। তো চলুন আজকে আমি কি কি কাজ করি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকেন। তো এখন এখানে আমি তো এখন এখানে আমি মাছ নিছি, মাছগুলি ভাজি করব, এগুলি সমুদ্রের মাছ। তো এখন এটা ভাজি করব। আর এখানে আমি লাউ নিছি, লাউ ভাজি লাউ বানাবো মাছ দিয়ে। তো চলুন এখন দেখাই আজকের রেসিপি, দেখতে থাকেন স্পেশাল আজকের রেসিপি। তো এখানে আমি তেল দিছি, তেলটা আমার। আর এখানে আমি ডাল বসাইছি, ডাল এটা হচ্ছে মাসকুড়ির ডাল। তো আপনাদেরকে দেখাবো এটা কি দিয়ে বানাইতেছি। আর এখানে তেলটা গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে আমার অনেক। এখন আমি মাছটা দিয়ে দেবো, সবগুলি মাছ একসাথে দিয়ে দেবো, দেখতে থাকেন। তো মাছটা আমি একসাথে দিয়ে দিচ্ছি, এই যে। আর এখানে আমি এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ডাল, এটা মাসকুড়ির ডাল, এটা লাউ দিয়ে আর মাছ দিয়ে আমি পাকাইতেছি। এটা আমাদের দেশের মাসকুড়ি ডাল, আপনারা তো চিনেন, যারা কুমিল্লার তারা তো চিনবেন মাসকুড়ি ডাল কাকে বলে। এটা হচ্ছে মাসকুড়ি ডাল, আমাদের জমিনের, আমার আম্মা পাঠাইছে আমার জন্য বাড়ির থেকে। এই যে ডালটা হচ্ছে এরকম একদম ফাইনা ফাইনা থাকবে। তো এটা আমি এখন লাউ দিয়ে আর মাছ দিয়ে এটা বানাইতাছি। তো এটা পরে বাগার দেবো। এই ডালটা অনেক মজা, এটা আমাদের ফেভারিট একটা ডাল, মানে আমাদের বিয়া শাদী অনুষ্ঠানে আর মুসলমানের অনুষ্ঠানে এই ডালটা পাকানো হয়। তো এই যে আমি মাছ দিছি দেখেন, এই যে মাছ, মাছ দিয়ে এটা বাঙ্গে বানাবো, দেখতে থাকেন। এখন আমার এই মাছটা হয়ে যাচ্ছে। তো অনেক কাজ করতে হয়, কাজের কোনো শেষ নাই, সারাক্ষণ বিজি থাকি। সবাই সাপোর্ট করবেন আমাকে প্লিজ। তো এখানে আমি মাছটা ভাজি করে নিচ্ছি, এই যে সুন্দর করে। আর এখানে লাউটা কেটে নিচ্ছি। তো এখন ডালটা দেখবো, ডালটা আমার হয়ে গেছে। তো আমি এখানে কিছু ডাল নিয়ে নিলাম, এখানে কিছু মসুরের ডাল নিয়ে নিচ্ছি সবজির সাথে দেওয়ার জন্য, ভালো লাগবে। তো আমি ডালটা ধুয়ে নেবো এখন।
তো আজকের রেসিপি সবাই দেখবেন ভিডিও। আমি আলিয়া আবুধাবি থেকে বলছি। আমরা মেয়েদের অনেক কাজ, কাজের কোনো অভাব নাই, তারপরও আমরা কারো মন খুশি লাগতে পারি না। ফ্যামিলি, হাজব্যান্ড সবার মনই বেজার থাকে, কারো মনই খুশি লাগতে পারি না আমরা এত কাজ করার পরও। আমাদের মেয়েদের জীবনটা এরকম। তো আমি এখানে মশলাটা কষাই নিতেছি মাছের জন্য, মাছের জন্য মশলা। আর এখানে ডালের জন্য পেঁয়াজ, ডাল বাগার দেবো। পেঁয়াজটা নিলাম, এই ডালটা আমি এখন বাগার দেবো মাছের ডালটা। তো সাথে থাকেন। আর এখানে আমার মশলাটা হয়ে গেছে মাছের। এখন আমি লাউটা দিয়ে দেবো এখানে, লাউটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা লাউটা কষাই নিলাম এখন। তো এখানে আমার পেঁয়াজটা হয়ে গেছে, এখানে আমি লাউটা কষাই নিতেছি আগে। তো সাথে থাকেন সবাই। আজকের মাছ দিয়ে লাউ, মাছ, মুসুরির ডাল আর লাউ একসাথে পাকাবো। তারপর এখানে ডালটা হয়ে গেছে, ডালের জন্য বাগার দেবো এখন। ডালটা হয়ে গেছে। তো এই যে দেখেন আমার ডালটা একদম সুন্দর মতন হয়ে গেছে। লাউ দিয়ে মাসকরি ডাল বানানো হয়ে গেছে। আর এই যে এখানে আমার মুসুরির ডালটা আমি অ্যাড করে দিয়ে দিচ্ছি। দেখেন মুসুরির ডাল, লাউ, তারপরে মাছ। হ্যাঁ, এরকম করে রেসিপি বানাই দেখবেন অনেক মজা হয়, অনেক মজাদার রেসিপি। তো এই যে এখন আমি পানি দিয়ে দিলাম একটু, এখানে আর একটু পানি দিতে হবে আমার। এই যে পানি দিয়ে দিলাম, এখন মাছটাও ঢেলে দেবো।
তো এই যে এখন আমি মাছগুলি দিয়ে দেবো এখানে, সবগুলি মাছ একসাথে, সবগুলি মাছও দিয়ে দিলাম একসাথে। দেখেন আজকের লাউ দিয়ে, মুসুরির ডাল দিয়ে আর মাছ দিয়ে আমার রেসিপি। তো সবাই কমেন্টে জানাবেন রেসিপিটা কিরকম হইলো। এটা অনেক মজা, খাইয়ে দেখবেন বানায় ঘরে। তো অনেক গরম লাগতেছে, অনেক কাজ করলাম, অনেক গরম লাগতেছে। তো আজকের রেসিপি হয়েছে আপনার লাউ দিয়ে, মুসুরির ডাল দিয়ে, মাছ দিয়ে, আর আমাদের মাসকরির ডাল, আমাদের কুমিল্লার মাসকরির ডাল আর লাউ আর মাছ একসাথে। তো সব ভালো থাকবেন, আমার রেসিপি কিরকম হচ্ছে হয়েছে জানাবেন। তো আজকে আমার রেসিপি বানানো শেষ, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখন খাবার খাবো, অনেক খিদা লাগছে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন সবাই। সবার কাছে রিকোয়েস্ট, সবাই আমার ইউটিউব চ্যানেলের ফ্যামিলি, সবাই আমার সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।